অশান্তির সাগরে কেবল, অশান্তির সাগরে কেবল আছে শান্তি হিদায়াত। যে পথে আল্লাহ মেলে সেই তো তাবলীগের জামাত, যে পথে আল্লাহ মেলে সেই তো তাবলীগের জামাত। অশান্তির সাগরে কেবল, অশান্তি সাগরে কেবল আছে শান্তি হিদায়াত। যে পথে আল্লাহ মেলে সেই তো তাবলীগের জামাত, যে পথে আল্লাহ মেলে সেই তো তাবলীগের জামাত। হাতে তসবি মাথায় কাটরি আল্লাহর জিকির, মানুষের কল্যাণে যাদের থাকে ফিকির। হাতে তসবি মাথায় গাঠরি আল্লাহর জিকির, মানুষের কল্যাণে যাদের থাকে ফিকির। দিনে রাতে পালন করে, দিনে রাতে পালন করে আল্লাহর যত হুকুমাত। যে পথে আল্লাহ মিলে সেই তো তাবলীগের জামাত, যে পথে আল্লাহ মিলে সেই তো তাবলীগের জামাত। অশান্তির সাগরে কেবল আছে শান্তি হিদায়াত। যে পথে আল্লাহ মিলে সেই তো তাবলীগের জামাত, যে পথে আল্লাহ মিলে সেই তো তাবলীগের জামাত। মানুষের মান বেড়ে যায় যাহারি ছোঁয়ায়, মানুষের ইমান বাড়ি তাবলীগের ছোঁয়ায়। তাই লক্ষ কোটি মানুষের ঢল নিজামুদ্দিনে দেখা যায়। ধনী গরিব আমির ফকির, ধনী গরিব আমির ফকির, তাই সবাই করে মোনাজাত। যে পথে আল্লাহ মিলে সেই তো তবলিগের জামাত, যে পথে আল্লাহ মিলে সেই তো তবলিগের জামাত। অশান্তির সাগরে কেবল আছে শান্তি হিদায়াত। যে পথে আল্লাহ মিলে সেই তো তবলিগের জামাত, যে পথে আল্লাহ মিলে সেই তো তবলিগের জামাত। ধনী গরিব নাই ভেদাভেদ থাকবে একসাথে, ধনী গরিব নাই ভেদাভেদ থাকবে একসাথে। আল্লাহ রাস্তায় চলতে খানা খাবে একসাথে, আল্লাহ রাস্তায় সবাই মিলে খাবে একসাথে। সুখে দুঃখে মানুষের উপর, সুখে দুঃখে মানুষের উপর আর থাকে সহযোগিতার হাত। যে পথে আল্লাহ মেলে সেই তো তবলিগের জামাত, যে পথে আল্লাহ মেলে সেই তো তবলিগের জামাত। অশান্তি সাগরে কেবল, অশান্তির সাগরে কেবল আছে শান্তি হেদায়াত। যে পথে আল্লাহ মেলে সেই তো তবলিগের জামাত, যে পথে আল্লাহ মেলে সেই তো তবলিগের জামাত। হালতে বেহালতে তিনি রাস্তায় চলো, দোয়াতে খোদার দ্বারে খাজানার চাবি খোলো। কবি আমিনুল তুমি তোমার, কবি আমিনুল জানমাল নিয়ে চলবে দিন ও রাত। যে পথে আল্লাহ মেলে সেই তো তবলিগের জামাত, যে পথে আল্লাহ মেলে সেই তো তবলিগের।